সুখবর, সুখবর, দারুণ সুখবর প্রিয় এলাকাবাসী, মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে দারুণ সুখবর। এখন থেকে কোমরপুর মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে, এখন থেকে কোমরপুর মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত, প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন রংপুর থেকে আগত ডাক্তার নাইম, রংপুর থেকে আগত doctor Naim, medical assistant, Rangpur prime medical college হাসপাতাল, রংপুর। এখানে যে সকল রোগের চিকিৎসা করা হয়: নাকের মাংস বৃদ্ধি, নাক, কান, গলা, পুরাতন কান পাকা, বিভিন্ন ধরনের টিউমার, অর্শ অপারেশন সহ হাত পায়ের রগ কেটে যাওয়া, শরীরের যে কোনো জায়গায় বড় ধরনের ঘা, নাক কান গলায় কোনো কিছু আটকে গেলে মেশিনের দ্বারা বের করা হয়, বড় ধরনের রক্তপাত হলে মেশিনের দ্বারা বন্ধ করা হয়। এছাড়াও মুসলমানি নাক কান ফুরানো হয় এবং মা ও শিশুর চর্ম, যৌন অ্যালার্জি রোগের চিকিৎসা করা হয়। রোগী দেখার সময় প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। Chamber Muntaha digital diagnostic centre. এছাড়াও মুনতাহা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা, ইসিজি, আলট্রাসনোগ্রাম করা হয়। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Muntaha digital diagnostic centre, Komarpur বাজার রোড, ওয়ালটন শোরুম সংলগ্ন, কোমরপুর চৌমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01734244034।